দর্শক মণ্ডলী, বেদনার কথা, ব্যথার কথা, হতাশার কথা, স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের সঙ্গে ডাক্তার ধনদেব বর্মনের যে উত্তপ্ত বাক্য বিনিময়, যে অপেশাদারী আচরণ, যে বেয়াদবি, তা সত্যি আমাদেরকে হতাশ করেছে। জাতি দেখল যে কি অপেশাদারী মানুষদের রাজকোষ থেকে বেতন দেওয়া হচ্ছে। ডিজি সারপ্রাইজ ভিজিটে গেছেন, সেই ভিজিটে যে তিনি দেখেন ওটির মধ্যে অফিসের চেয়ার টেবিল বসিয়ে রেখেছে। এটা দেখে তিনি রাগান্বিত হলেন। তিনি ক্রোধে বললেন, এগুলা কেন? ডক্টর বললেন যে লেখার জন্য লিখেছি। উনি বলেছেন লেখার জন্য রেখেছি, এটা কি চেয়ার টেবিল রাখার জায়গা যেখানে অপারেশন করা হয়? তারপরও মহাপরিচালকের সঙ্গে এই ধনদেব বর্মন যে অসদাচরণ করেছে, এটা সত্যি সবার মুখে মুখে আলোচনা সমালোচনা। শুধু এটা না, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে বেহাল দশা তার একটা ছোট্ট মাত্র উদাহরণ মানুষ দেখল। এই ডাক্তার সম্পর্কে খোঁজ খবর নিয়ে জানা গেল যে তিনি ফাউন্ডেশন ট্রেনিংই করেন নাই, তিনি ডিপার্টমেন্টাল পরীক্ষা ফেল করেছেন, তিনি পদোন্নতির জন্য কোনো চেষ্টাই করেন না। তিনি তার ওই ময়মনসিংহ শহরে থেকে ওই বিভিন্ন ক্লিনিকে যে অপারেশন করবে, সেই অপারেশনে আয় রোজগার করবে, এটাই তার মূল টার্গেট। তার সহকর্মীরা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে যে আসলে সে আদর্শিকভাবে কোনো কাজ করতো না, তার মূল টার্গেট ছিল বাইরে অপারেশন করা। এই অবস্থা থেকে আমাদের ফিরে যেতে হয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দুর্নীতি, স্বজনপ্রীতি, বদলি বাণিজ্য, কি না এই মন্ত্রণালয়ে অনিয়ম, বেআইনি কর্মকাণ্ড অতীতে এদেশের মানুষ দেখেছে। আমরা দেখেছি এখানে বড় বড় সংগঠন আছে, জাতীয়তাবাদী দলের সংগঠন আছে, আওয়ামী লীগের ডাক্তারদের সংগঠন আছে। তারা নিজেদের সুযোগ সুবিধা, পদোন্নতি, বদলি সবকিছু নিয়ন্ত্রণ করে। প্রকৃতপক্ষে কমন চ্যানেল এখানে কাজ করতে পারে নাই। ডাক্তারদের কি দরকার, এই সমস্ত সংগঠনের দরকার, এই সমস্ত সমিতির দরকার তো নিম্ন শ্রেণীর কর্মচারীদের যাদের হয়ে কথা বলার মতো একটা ফোরাম দরকার। ডাক্তার যারা উঁচু পর্যায়ের কর্মকর্তা তাদের জন্য এই সমিতি জনকল্যাণের তো নয়, বরং এটা জনহানিকর সমিতি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দুর্নীতি, স্বজনপ্রীতি, দীর্ঘদিনের সংগঠনের আধিপত্য, জাতীয়তাবাদী দল, আওয়ামী লীগ, সকলে যে যখন ক্ষমতা আসে তারা তাদের মতো করে পছন্দের লোকগুলাকে পদোন্নতি দেয়, পোস্টিং করে। প্রকৃতপক্ষে এখানে কমান্ড চ্যানেল কখনোই কাজ করতে পারে নাই। একজন মহাপরিচালকের সাথে একটা ডাক্তার যদি এই আচরণ করতে পারে, তাহলে আপনারা একটু বুঝে নেন সাধারণ ভুক্তভোগী গরিব রুগীদের সঙ্গে তারা কি অসদাচরণ, কত অবজ্ঞা অবহেলা করে। এই ডাক্তারের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা নিয়ে জাতিকে আশ্বস্ত করতে হবে যে এই সরকার হাত দিয়েছে মন্ত্রণালয়কে সঠিকভাবে সঠিক জায়গায় আনার জন্য। কোন রকম দলবাজি, সমিতি, সংগঠন ডাক্তারদের প্রয়োজন নাই। ডাক্তার আমাদের প্রয়োজন চিকিৎসার জন্য, তারা আমাদের চিকিৎসা দিক, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ।